যদি অজিত দোভালকে থামানো না হয় তাহলে আরাকান আর্মিকে কিন্তু আমাদের বিপক্ষে অবস্থান নেওয়া, অর্থাৎ রোহিঙ্গাদের রিটার্নটা আরো কঠিন করে দেওয়ার সম্ভাবনা থাকতে পারে।
আরাকান স্টেট নামে একটা ইন্ডিপেন্ডেন্ট স্টেট ভবিষ্যতে হয়েও যেতে পারে। তারা অলরেডি নদী পথে, যে নদীটার নাম হলো কালাদান রিভার, এর কিন্তু প্রায় 100 কিলোমিটারের বেশি অলরেডি ড্রেজিং করে ইন্ডিয়া ঢুকে পড়েছে ওখানে।
এই যে বড় শক্তিগুলোর খেলা হবে কিন্তু এই রাখাইনে চকপিওকে ঘিরে, এই রোহিঙ্গাদের ঘিরে। রোহিঙ্গারা they are going to be volcanic eruption any time.
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলা রাজনীতির কথা। বন্ধুরা, বাংলাদেশের একটা মানে বাংলায় একটা খুবই প্রচলিত গান রয়েছে, আর সেই গানটা হচ্ছে যে ফাঁদে পড়িয়া বগা কান্দে রে। তো সেই বগার মতোই অবস্থা হয়েছে বাংলাদেশের। এখন বাংলাদেশ ফাঁদে পড়ে কাঁদতে শুরু করেছে যে এ কি হলো, এ কি অবস্থা হলো। কেননা আরাকান আর্মি বাংলাদেশের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে, বাংলাদেশের সীমান্তে কিন্তু ঢুকবো ঢুকবো করছে। আর বাংলাদেশ দখল করে, বাংলাদেশের কিছু অঞ্চল দখল করে নতুন আরাকান দেশ তৈরি করবে তার নীল নকশা নিয়ে কাজ করছে। এই অবস্থায় দাঁড়িয়ে বাংলাদেশের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে রোহিঙ্গারা। লাখ লাখ রোহিঙ্গা বাংলাদেশে তো আগে থেকেই রয়েছে, উপরন্তু আরাকান আর্মির ঠেলায় পড়ে মিয়ানমারের রাখাইন প্রদেশ থেকে আরও রোহিঙ্গা বাংলাদেশে ঢুকছে। আর তাতে বাংলাদেশিদের বুকে কাঁপুনি ধরেছে যে এই রোহিঙ্গারা বাংলাদেশে ঢুকলে বাংলাদেশের কি অবস্থা হবে। অথচ এই বাংলাদেশেই সংখ্যালঘুদের বিরুদ্ধে, সংখ্যালঘুদের তাড়াতে লাগাতার নিপীড়ন চলছে, হিন্দুদের উপরে অত্যাচার চলছে, শিখ, বৌদ্ধ, খ্রিস্টানদের কি করে দেশ থেকে তাড়ানো যায় সেই চেষ্টাই বাংলাদেশের মৌলবীরা করছেন, কট্টরপন্থীরা করছেন। যখন এই চেষ্টা লাগাতার ইউনূস সরকারের তত্ত্বাবধানে বাংলাদেশে চলছে, ঠিক সেই সময়ে মরার ওপর খাড়ার ঘা হিসেবে রোহিঙ্গারা বাংলাদেশেরও ঘাড়ে গিয়ে পড়েছে। অর্থাৎ টিট ফর ট্যাট, ওই যে কথাই আছে যে যেমন কর্ম তেমন ফল। যেমন বাংলাদেশের সংখ্যালঘুদের নিপীড়ন, তার পাল্টা রোহিঙ্গারা এসে এবার বাংলাদেশিদের উপর নিপীড়ন চালাবে। এইরকমই কিন্তু আশঙ্কা বাংলাদেশে হচ্ছে, বাংলাদেশে তৈরি হয়েছে। বাংলাদেশের যারা বুদ্ধিজীবী, বোদ্ধা, অধ্যাপক, প্রাক্তন সেনা অফিসার সবাই মিলে কিন্তু এখন হাউমাউ চাও করছেন যে বাংলাদেশের সঙ্গে এটা কি ঘটছে। আর এই হাউমাউ চাওয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে ভারতের খেলা। ভারত যেভাবে একেবারে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালকে চীনে পাঠিয়ে চীনকে হাত করে ফেলেছে, তাতে বাংলাদেশের রাতের ঘুম উড়ে গেছে। বাংলাদেশিরা এখন কপাল চাপড়ে বলছে যে হাই হাই, এ কি হলো, কেন অজিত দোভাল চীনে চলে গেলেন? আর চীনে অজিত দোভাল যাওয়ার আগে আমাদের পররাষ্ট্র দফতরের কেউ চীনে গিয়ে চীনের পা ধরে কেন আমাদের সঙ্গে নিয়ে এলো না, ভারতকে কেন ঠেকানোর চেষ্টা হলো না?
আর এই কপাল চাপড়ে হাওমাও করা ছাড়া কিন্তু বাঙ্গু জামাতিদের আর কিছুই মাথায় আসছে না। এই অবস্থায় দাঁড়িয়ে স্বাভাবিকভাবেই বাংলাদেশের যেটা চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে যে যদি সত্যি সত্যি চট্টগ্রাম সীমান্তে, বাংলাদেশের সীমান্তে যদি আরাকান আর্মি নতুন দেশ তৈরি করে ফেলে, আর সেই দেশকে কেন্দ্র করে যদি ভারত, আমেরিকা, চীনের মতো বড় বড় দেশগুলো কূটনীতির খেলায় নেমে পড়ে, যুদ্ধ যুদ্ধ খেলায় নেমে পড়ে, তাহলে তো বাংলাদেশের অবস্থা খারাপ হবে। বাংলাদেশের তো লুঙ্গি খুলে যাবে, বাংলাদেশের অবস্থা তো অনেকটা আফগানিস্তানের মতো হবে। এতক্ষণে বাংলাদেশিরা এইটা বুঝতে পারছে, আর যতই বুঝতে পারছে ততই কিন্তু তারা মাথায় মানে কপালে চাপড় মারছেন আর স্বীকার করছেন যে না, ভারতকে সঙ্গে নিয়েই কিন্তু এই যে মিয়ানমারের সমস্যা, আরাকান আর্মির সমস্যা, সেই সমস্যার সমাধানটা করতে হবে। খোলাখুলি মুখে ভারতের নাম আনতে এখনও তাদের লজ্জা হচ্ছে, কেননা এত কিছু তো ভারতের বিরুদ্ধে করেছে, তো খোলাখুলি ভারতের কাছে সাহায্য চাইবে কি করে? কিন্তু তারপরেও একেবারে মানে মুখ দিয়ে বেরোচ্ছে না, গলা দিয়ে বেরোচ্ছে না, তারপরেও কিন্তু ভারতের নামটা নিতে হচ্ছে, কেননা এই আরাকান আর্মিকে নিয়ে যা করার তা তো ভারত, চীন আর আমেরিকাই করবে। আর সেটা বলতে গিয়ে ইউনূস সরকারের যিনি পররাষ্ট্র দফতরের উপদেষ্টা, তিনি কিভাবে ভারতের নামটা উচ্চারণ করছেন, কিভাবে দক্ষিণ এশিয়ার শক্তিশালী দেশের কাছে এই আরাকান আর্মিকে ঠান্ডা করার জন্য রিকোয়েস্ট করছেন, অনুরোধ করছেন যাতে বাংলাদেশের শান্তি বিঘ্নিত না হয়, বাংলাদেশ যাতে বেঁচে থাকে। বন্ধুরা দেখুন।
Learned audience, to realize the potentials of the Bay of Bengal, peace and harmony in the littoral states is essential. We are aware of the civil war situation currently prevailing in Myanmar and the 1.2 million Rohingya refugees who were forcibly displaced from the Rakhine state under extreme atrocities and are sheltered in Bangladesh for the last 7+ years. There has been no progress in their repatriation, and the situation is further complicated by a non-state actor, the Arakan Army, taking control of the entire border with Bangladesh. I am just back from an informal consultation in Bangkok at the invitation of the Thai Foreign Minister, where the Foreign Ministers of Myanmar and Laos, Deputy Foreign Minister of China, and the Indian Foreign Secretary were present. This was on the situation in Myanmar. I told them in no uncertain terms that peace and order will not be possible in Myanmar and consequently in the region unless the Rohingyas lodged in the camps in Bangladesh can go back to their homes with security and rights. It is incumbent on Myanmar and the regional powers to create a congenial atmosphere for their return.
বন্ধুরা, বুঝতেই পারছেন যে ইউনূস সরকারের যিনি পররাষ্ট্র উপদেষ্টা, তিনি এই ভাষণটা দিয়েছেন থাইল্যান্ডে। থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে। ওই যে আপনাদের বলেছিলাম যে এই যে মিয়ানমারের অবস্থা, আরাকান আর্মির উত্থান, এ নিয়ে কিন্তু এরই মধ্যে ভারত সহ চীন এবং অন্যান্য মিয়ানমারের যেসব পার্শ্ববর্তী দেশ, প্রতিবেশী দেশ, তাদের মধ্যে একটি বৈঠক হয়েছে। আর সেই বৈঠকেই কিন্তু বাংলাদেশের পররাষ্ট্র দপ্তরের উপদেষ্টা হাজির হয়েছিলেন। আর সেখানে তিনি ভারত এবং চীনের কাছে কি অনুরোধ করেছেন সেটাই তিনি এই ভাষণে বলছেন। কিন্তু সেই কথাটা বলতে গিয়ে ভারতের নামটা তিনি সব থেকে পেছনে নিলেন, মানে ভারতের নামটা গলা দিয়ে বেরোতে চাইছে না, গলা থেকে কিন্তু কোনোভাবেই বেরোচ্ছে না। কিন্তু তারপরেও ভারতের নামটা নিতে হচ্ছে, কেননা দক্ষিণ এশিয়ার শক্তিশালী দেশকে বাংলাদেশ এখন আর্জি জানাচ্ছে যে যাতে বাংলাদেশের যে শান্তি, বাংলাদেশের যে উন্নতি, আর্থিক উন্নতি এই বঙ্গোপসাগরীয় অঞ্চলে, সেই আর্থিক উন্নতি এবং শান্তির স্বার্থে দক্ষিণ এশিয়ার বড় শক্তিকে দায়িত্ব নিতে হবে। এটাই বলছেন ইউনূস সরকারের পররাষ্ট্র দফতরের উপদেষ্টা। অর্থাৎ দক্ষিণ এশিয়ার শক্তি কে? ভারত। আর সেই ভারতকেই কিন্তু তিনি নাম না করে এই শান্তি উন্নতির স্বার্থে মিয়ানমারে শান্তি আনার বার্তা দিচ্ছেন। তাহলে বন্ধুরা বুঝতে পারছেন যে বাংলাদেশের ইউনূস সরকারের কিভাবে লুঙ্গিটা একেবারে ভিজে গেছে। আর এই যে বাংলাদেশের লুঙ্গি ভেজা অবস্থা, সেই লুঙ্গি ভেজা অবস্থা নিয়ে বাংলাদেশের যারা বুদ্ধিজীবী, বাংলাদেশের যারা অধ্যাপক, বাংলাদেশের যারা প্রাক্তন সেনাকর্তা, তারাই বা কি বলছেন, কিভাবেই বা এই আরাকান আর্মি এবং রোহিঙ্গা সমস্যা সমাধানে শেষ পর্যন্ত ভারতের মতো দেশ, চীনের মতো দেশ আর আমেরিকার মতো দেশের খেলায় বাংলাদেশ যে পিষে গিয়ে ছাতু হয়ে যেতে পারে, সেই আতঙ্কে ভুগছেন। বন্ধুরা দেখুন।
আপনি দেখেন এখন ভারত কিন্তু এই আরাকান আর্মির নেতাদেরকে ঠিকই দিল্লিতে ডেকে নিয়েছে, এনইউজি গভর্নমেন্টের অন্যদেরও ডেকে নিয়েছে। ভারত এই তার নিরাপত্তা উপদেষ্টাকে বেজিং এ পাঠিয়েছে এবং চায়নার ফরেন মিনিস্টার পর্যন্ত ইন্ডিয়ান এই ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজারের সাথে এখন একমত হচ্ছে যে প্রয়োজন হলে আরাকান আর্মিকে তারা রিকগনিশন দিবে। আমার কথা হচ্ছে যে আরাকান আর্মির সাথে আমাদের উচিত হবে রোহিঙ্গা লিডারশিপে রোহিঙ্গা ইউথ যারা আরএসও করে আরাকানের ভিতরে যুদ্ধ শুরু করে দিয়েছে, তারা হয়তো ছোট হতে পারে, তারা হয়তো কয়েকটাই ইয়ে, কিন্তু আমরা সব সময় ওদের প্রতি হোস্টাইল ছিলাম। বাংলাদেশ গভর্নমেন্ট তাদেরকে ধরে পিটায় ওদের অস্ত্রগুলো সব নিয়ে নিত, আর টাটমাদর যারা সারেন্ডার করতো তাদেরকে রাজকীয় ভাবে আবার টাটমাদর কাছে তুলে দেওয়া হতো। আর এতে আরাকান আর্মি আরো বেশি ক্ষিপ্ত হয়েছে। আমাদের যে প্যাসিভ নীতি, হ্যাঁ, রিঅ্যাক্টিভ নীতি এখনো ধারাবাহিকতা চলছে, সেটা আমি খুব অদ্ভুত অবাক হয়ে আমি পর্যালোচনা করছি, কেননা একজন রোহিঙ্গা বিষয়ক অত্যন্ত সিনিয়র রিটায়ার্ড একজন স্বনামধন্য কূটনীতিক, যিনি দীর্ঘ সময় জাতিসংঘে চাকরি করেছেন, ডক্টর খলিলুর রহমান, তাকে দায়িত্ব দেওয়া হয়েছে। এবং আমি আশা করেছিলাম যে তিনি ঢাকায় থেকে কিছু একটা বলবেন আর সাথে সাথে বেইজিং চলে যাবেন, কেননা ভারতীয় নিরাপত্তা উপদেষ্টা বেজিং এ গিয়েছে, আরাকান আর্মির লিডারশিপের সাথে কথা বলেছে, ভারতের সাথে আমাদের সম্পর্ক এখন খুবই খারাপ, এবং যদি আমরা চীনের সাথে আমাদের উপদেষ্টা না যায়, যদি অজিত দাওয়ালকে থামানো না হয়, তাহলে আরাকান আর্মিকে কিন্তু আমাদের বিপক্ষে অবস্থান নেওয়া, অর্থাৎ রোহিঙ্গাদের রিটার্নটা আরো কঠিন করে দেওয়ার সম্ভাবনা থাকতে পারে। এই জন্য আমার মনে হয় আমাদের ডক্টর খলিলুর রহমান, আমি আশা করব যে তিনি চীনের সাথে যোগাযোগ করবেন, চীনের আস্থা অর্জন করবেন। ভারত যে আরাকান আর্মির সাথে কালাদান রিভার প্রজেক্টে একটা আপোষ করেছে, সেটা যেন কখনো সম্ভব না হয়, সেটা আমার মনে হয় চীনকে বোঝানো উচিত। এখন বেটার লেট দেন নেভার। আমরা এখনো যদি এই যে আরএসও, এরা কিন্তু খুব ভয় পায় আরাকান আর্মিকে, আর যে রোহিঙ্গারা কিছুতেই আরাকান আর্মিকে ট্রাস্ট করতে পারে না। একটা বাস্তবতা হচ্ছে যে যখন রোহিঙ্গাদের বিতাড়িত করা হয়েছিল, তখন এই আরাকানিজ বুদ্ধিস্টরাই কিন্তু মেইন রোল, রাখাইনরা ওদেরকে হত্যা করেছে, ইয়ে করেছে, কারণ তাতমাদর চেয়ে এদেরকে ওরা আরো বেশি ভয় পায়। এখন তারপরেও কথা হচ্ছে যে আলটিমেটলি রাখাইনে থাকবে কারা? এই রোহিঙ্গা আর রাখাইন, এদেরকেই তো কোএক্সিস্ট করতে হবে শেষ পর্যন্ত। এরাই they have to learn how to coexist. হ্যাঁ।
এখানে ভারত কিভাবে আসছে? ভারতের কালাদান প্রজেক্ট যেটা খুবই গুরুত্বপূর্ণ, যে সিতুয়া যেটা রাজধানী, যেটাকে আমরা বলতাম আকিয়া, আরাকানের যে ক্যাপিটাল, সেইখান থেকে একদম আইজল, যেটা হলো এর রাজধানী, নাগাল্যান্ডের ক্যাপিটাল, এই পর্যন্ত তারা অলরেডি নদীপথে, যে নদীটার নাম হলো কালাদান রিভার, এর কিন্তু প্রায় 100 কিলোমিটারের বেশি অলরেডি ড্রেজিং করে ইন্ডিয়া ঢুকে পড়েছে ওখানে। এবং এটা কিন্তু অরিজিনালি এই চুক্তিগুলো তাদের ছিল যে রাস্তাটা করছে আইজল পর্যন্ত, কিছুটা নদীপথে, তারপরে একদম স্থলপথে, এবং ইন্ডিয়ান আইজল থেকে ইন্ডিয়ার বর্ডার পর্যন্ত, চীন যেটা বার্মিজ প্রভিন্স চীন, এই পর্যন্ত কিন্তু তারা অলরেডি রাস্তা বিল্ড করে ফেলছে। বাকিটা শুধু আছে আরাকানের অঞ্চল, not too much, সেটা কিন্তু ইন্ডিয়া চট করে করে ফেলবে। এটা হলো তার main supply line to the Seven Sisters, এবং যে কারণে ইন্ডিয়া আরাকান আর্মি সঙ্গে সংযোগ করেছে এবং ভালো বন্ধুত্ব করছে, এদের সঙ্গে আর্থিক যোগাযোগ সম্পাদন করেছে। The point which I am trying to make, যে এমনি একটা পরিস্থিতিতে আমাদের কি কোনো ভয় আছে বাংলাদেশের? অফকোর্স, ভয়ের মেইন কারণ যে আমাদের যে পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে কিছু কিছু জনগোষ্ঠী আছে, তাদের কিছুটা আইডেন্টিটি প্রবলেম হচ্ছে বাংলাদেশের ফ্রেমওয়ার্কে, এবং কিছু কিছু ইনসার্জেন্সিও আছে। সেটা যদি আরাকান আর্মির সঙ্গে এবং চীন, মানে not China, not গণপ্রজাতন্ত্রী চীন না, বার্মিজ চীনদের সঙ্গে যদি সংযোগ স্থাপন হয়, এবং তখন যদি আরাকান আর্মি এসে কোনো আমাদের জন্য কোনো চ্যালেঞ্জ সৃষ্টি করার চেষ্টা করে, তাহলে কিন্তু সেটা একটা সমস্যা হয়ে দাঁড়াবে। এই জন্য এই জিনিসটা সমাধানের জন্য আমাদেরকে দেখতে হবে যে অন্য দেশগুলো কি করছে। যেমন ধরুন চীন ওদের যে তাতমাদো, যেটা ওদের যে বর্তমান হুন্তা গভর্নমেন্ট, তার সঙ্গে কিন্তু চীনের ভালো যোগাযোগ, তাদেরকে তারা অর্থ সাপ্লাই করছে, আর্মস দিচ্ছে। At the same time চীন কিন্তু বিভিন্ন যে ওই যে সাতটা যে এমদাদুল হক বললেন যে 7 ডিফারেন্ট আর্মিজ, তার মধ্যে আবার এক একটা জায়গার 3-4টা আর্মিও আছে। এদের সঙ্গে কিন্তু চীন মোটামুটি একটা যোগাযোগ রাখছে। ভারতের সঙ্গে সেন্ট্রাল গভর্নমেন্ট তাতমাদোর সঙ্গেও সম্পর্ক আছে, কিন্তু তারা আরাকান আর্মির সঙ্গেও যোগাযোগ রাখছে, ভালো করে রাখছে। কাজে এ থেকে আমরা কি শিক্ষা পেলাম? এমনি একটা কমপ্লেক্স সিচুয়েশনে প্রথমত আমাদের যে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল রোহিঙ্গাদেরকে আমাদের এখানে অ্যালাউ করাটা, হ্যাঁ আসতে দেওয়াটা, এটা দারুণ অন্যায় হয়েছে, ভুল হয়েছে। এখন সেই ভুলের মাসুল দিতে হবে। কাজে আমাদের সবার সঙ্গে সম্পর্ক রাখতে হবে, কখনো প্রকাশ্যে, কখনো ক্ল্যান্ডেস্টাইন। আমার কথা হলো যে এই আরাকান আর্মি, আপনি দেখুন, ভারত তার কালাদান প্রজেক্টকে অ্যাক্টিভ রাখার জন্য তারা ওদের সঙ্গে একদম দস্তুর মতন ট্রিটি করেছে, ট্রিটি করে ওদেরকে টাকা দিচ্ছে এবং ওখানে ড্রেজিং করছে, ওখানে রাস্তা বিল্ড করতে পারে যে কোনো মুহূর্তে। এই এমনি একটা পরিস্থিতিতে আমরা যদি দেখি যে ওভারঅল পিকচারে হয়তোবা আরাকান স্টেট নামে একটা ইন্ডিপেন্ডেন্ট স্টেট ভবিষ্যতে হয়েও যেতে পারে। যদি হয় তাহলে তাদের সঙ্গে, তারাই আমাদের বর্ডারে, তাদের সঙ্গে তো আমাদের সম্পর্ক, যদিও এটা খুব ছোট স্টেট হবে, পুরো যদি আমরা মায়ানমারের আয়তন দেখি এবং জনসংখ্যা দেখি তাহলে it is just like about 4% population. তারই যদি একটা ছোট্ট একটা রাষ্ট্র হয় কখনো, you never know. কারণ প্রথম বলে যে আমি ই চাই, যেমন আমাদের বাংলাদেশ আমরা 6 দফা চেয়েছিলাম, স্বায়ত্ত শাসন, পরে স্বাধীনতা। কাজে you never know, একটা শক্তির যখন আর্মি থাকে তখন তারা হয়তো ভবিষ্যতে স্বাধীনতাও চাইতে পারে। আমার মনে হয় যেন আমাদের যুদ্ধংদেহী ভাব না করে, কারণ আরাকান স্টেটের যে লজিস্টিক্যাল সিচুয়েশন, তাতে রোহিঙ্গাদেরকে ওখানে আর্মড করে যুদ্ধ চালানো, এটা বাংলাদেশের জন্য ভবিষ্যতে খুবই জটিল পরিস্থিতির ক্রিয়েট করবে। তার চেয়ে বরং এটাকে আমি মনে করি যে সিসিফাসের পাথর উত্তোলন। এটা আমরা পাথর যতই উপরে উঠাবো আবার গড়িয়ে নিচে পড়বে। তার কারণ এটা হলো এত কমপ্লেক্স, এখানে এতগুলো ফরেন পাওয়ার, যুক্তরাষ্ট্র, চীন, ভারত এবং অন্যান্য, এরা সবাই এখানে ইনভলভড। এমনি একটা পরিস্থিতিতে পাকিস্তান, কাজে আমার যেন মনে হয় যেখানে সবচেয়ে বেস্ট হবে যে ফেইট কমপ্লিট। আমাদের ধরতে হবে যে যেটা হয়েছে হয়েছে, ভুল হয়েছে এবং এত লোক চলে আসছে, এদেরকে কিভাবে ডিসবার্স করতে হবে, পৃথিবীর বিভিন্ন জায়গাতে এদেরকে সেটেল করতে হবে, সেটাই আমাদের প্রচেষ্টা চালানো উচিত। কারণ এদেরকে রাখাইন স্টেটে পাঠানো আমার মনে হয় 50-100 ইয়ার্স আদৌ সম্ভাবনা আছে কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে।
এই যে আমাদের একটা প্রাইম ইস্যু হওয়া উচিত ছিল, because আমাদের একটা দক্ষিণাঞ্চলে পুরোপুরি একটা বাংলাদেশের মতো ডেমোগ্রাফিক সিনারিওতে এত একটা জনসংখ্যার ভার আমরা বহন করছি, সেখানে আমরা একটা এখন এটা ভলকানিক ইরাপশনের মতো হবে কয়েকদিন পরে, আমি আর একটু পরে আসতাম হয়তো। সেটা হচ্ছে আমাদের জিও স্টাডিজ, জিও পলিটিক্স ওই অঞ্চলে যেটা চলছে সেখানে বৃহৎ শক্তিগুলি মুখোমুখি হতে যাচ্ছে। এবং কারণ চাইনিজ যে চকপিও ডিপ সি পোর্ট আছে, যদি China, because United States have created lot of hurdle, আপনি মালাক্কাতে যেই দুষ্টামি করেছে United States against the China, তাদের যে ফোর্থ এনার্জি সাপ্লাই রুট ছিল এটা, সেটার উপরে সাউথ চায়না সিতে গিয়ে তারা অনেক ধরনের ব্লকেড, অনেক ধরনের হার্ডল করেছে। আবার একইভাবে ইন্দো প্যাসিফিকে গিয়ে সেখানে কোয়াড মোয়াড করে চায়নার এগেনস্টে দাঁড় করিয়েছে। বাট এই যে এখন চকপিও, তারা they want to have an smooth access over the Bay of Bengal to the Indian Ocean, eyeing to the Africa and the Middle East. এবং সেটার জন্য সেটাকে যদি তাদের ট্রেড ওয়ারের আওতায় নিয়ে আসে, এই যে বড় শক্তিগুলোর খেলা হবে কিন্তু এই রাখাইনে চকপিওকে ঘিরে, এই রোহিঙ্গাদের ঘিরে। রোহিঙ্গারা they are going to be volcanic eruption any time. এখন আরাকান আর্মির সাথে গেলে সেটা কি মিয়ানমার সেনাবাহিনী কিভাবে নিবে, সেনাবাহিনীর সাথে গেলে মিয়ানমারের ইয়ের সাথে এটাকে ব্যালেন্সিং করাটাই হচ্ছে এখন আমাদের দেখার বিষয় ফরেন মিনিস্ট্রি এবং কূটনীতিক যারা আছে তাদের এটা হচ্ছে sacred duty to balancing and to get the solution. এখন সেটা যদি করতে না পারে তাহলে সেখানে পররাষ্ট্র দপ্তরে তার বসে থাকার কারো কোনো, আমার মনে হয় যে they are unfit to remain there.
বন্ধুরা, আপনারা দেখলেন যে এই আরাকান আর্মিকে নিয়ে কিভাবে বাংলাদেশিদের মধ্যে আতঙ্ক তৈরি হয়েছে, কিভাবে তারা এখন নিজেদের অথর্ব বলে মনে করছে, বুঝতে পারছে যে বাংলাদেশের একার পক্ষে এই আরাকান আর্মিকে সামাল দেওয়া, মিয়ানমারের অশান্তিকে সামাল দেওয়া সম্ভব নয়। আর ভারত কিভাবে খেলাটা খেলে দিয়েছে, ভারত কিভাবে অজিত দোভালকে চীনে পাঠিয়ে বাংলাদেশের রাতের ঘুম উড়িয়ে দিয়েছে, সেটা তো পরিষ্কার তারা স্বীকার করছেন। এখন এই যে বাংলাদেশিদের বুকে আতঙ্ক ধরে যাওয়া, এ নিয়ে আপনারা কি বলবেন? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।